স্থায়ীভাবে বন্ধ থাকা একটি জব সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট দিতে যান ব্রিটিশ এক নারী। জব সেন্টারটি বন্ধ থাকায় সেখানে অ্যাপয়েন্টমেন্ট অনুসারে তিনি সেখানে দেখা করতে পারেননি, কিন্তু তার ইউনিভার্সাল ক্রেডিট পেমেন্ট ঠিকই বন্ধ হয়ে যায়। জানা গেছে, উইরাল এলাকার রক ফেরির বাসিন্দা সিঙ্গেল মাদার তানিয়া উইলিয়ামস নামের এক নারী এভাবে পেমেন্ট বঞ্চিত হয়েছেন। তার এক শিশু অটিজমে আক্রান্ত। এই শিশুসহ তার অন্য শিশুদের কেয়ারের দায়িত্ব নিয়েছিলেন তিনি। উইলিয়ামসকে ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় প্রতি সপ্তাহে 100 পাউন্ড দেওয়া হতো। এখন পুরো পেমেন্ট বন্ধ করায় তিনি তার সন্তানদের নিয়ে বেকায়দায় পড়েছেন। 40 বছর বয়সী তানিয়া জানান, নিয়মিত পেমেন্ট না পাওয়ায় সিঙ্গেল গার্ডিয়ান হিসেবে তার কঠিন সময় পার করতে হচ্ছে। ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনের ত্রুটির কারণে আর্থিক কষ্টে তিনি কান্নায় পর্যন্ত ভেঙে পড়েছেন। অটিজমে আক্রান্ত তার মেয়ে আইচার ফুল টাইম কেয়ার নিতে হয়। ব্রেন টিউমারের কারণে জন্মগ্রহণের সময় আইচার দিনে 50টির মতো খিঁচুনি হয়। গত বছর তানিয়ার হাজব্যান্ড মেজর হার্ট অ্যাটাকে মারা গেলে তিনি তার মেয়ে আইচা এবং তার সায়ারের সিঙ্গেল মাদারে পরিণত হন। তাদের আরও একটি সন্তান রয়েছে। এতে তার দায়িত্ব এবং কাজ আরও বেড়ে যায়। গত 22 জুলাই তানিয়াকে বন্ধ হয়ে যাওয়া যে উইমরো জব সেন্টারে একটি অ্যাপয়েন্টমেন্টের জন্য পাঠানো হয়, কিন্তু সেটি বন্ধ থাকায় অ্যাপয়েন্টমেন্ট নেওয়া সম্ভব হয়নি। এরপর ডিডব্লিউপি তাকে আরও একটি অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করে। তবে পরের বার 5 সেপ্টেম্বর আবারও তাকে একই জব সেন্টারে অ্যাপয়েন্টমেন্টের জন্য পাঠানো হয়। ফলে আবারও তার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া সম্ভব হয়নি। এদিকে অ্যাপয়েন্টমেন্ট না নেওয়া হলেও উইলিয়ামসের পেমেন্ট বন্ধ হয়ে যায়। জানা গেছে, 2022 সালে উইমরো জব সেন্টার প্লাসে অগ্নিসংযোগের পর ইউনিভার্সাল ক্রেডিট দাবিদারদের অ্যাপয়েন্টমেন্ট বার্কেনহেড জব সেন্টার প্লাসে বুক করা হয়। বিষয়টি নিয়ে ডিডব্লিউপি এর একজন মুখপাত্র জানান, তারা মিসেস তানিয়ার সাথে যোগাযোগ করেছেন। তার মিস করা পেমেন্ট সম্পূর্ণ ব্যাকডেটেড করা হয়েছে। Rumana Rakhi, Runner TV, London.